আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকে আমরা যে কাজটা করব সেটা হলো যে আজকে আমরা অধ্যায় 4 HTML এর একটা গুরুত্বপূর্ণ Board Solve করব, সেটা হলো Dinajpur বোর্ড 2024। এখন প্রশ্ন আসতে পারে যে তোমাদের জন্য Dinajpur বোর্ড 2024-এর সলভটাই কেন দিচ্ছি? তার কারণটা হলো প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসছে যে স্যার 2024-এ Dinajpur বোর্ড 2024-টা একটু করাই দেন। এর কারণটা হলো 2024-এ যে Dinajpur বোর্ডের 24-এ যে প্রশ্নটা আসছে সেটা অন্যান্য প্রশ্ন থেকে একটু ইউনিক স্টুডেন্টদের মনে হয়েছে, বাট আমি বোঝায় দেওয়ার পরে অবশ্যই এটা পরিপূর্ণ তোমাদের কাছে সহজ মনে হবে। একটা জিনিস প্রথমে পরিষ্কার করে দিতে চাই, সেটা হলো যে তোমরা যারা আমাকে আবদার করার মাধ্যমে এই বোর্ডটা Solve করায় নিচ্ছ ইউটিউবে, আমি আশা করতেছি তুমি কোনো না কোনোভাবে HTML এর পুরো অধ্যায়টা শিখছো। আমার পেড গ্রুপের কোনো স্টুডেন্ট এখানে নাই, ঠিক আছে, থাকলে দু একটা ভুল করে চলে আসতে পারে। তার কারণটা হলো যে আমি আমার পেড গ্রুপের ভিতরে এই বোর্ড সহ এই বোর্ড তো তাদেরকে দিছি এবং তার সাথে প্রায় আরও 18-20টার মতো প্রায় Board Solve, মানে Board Solve তাদেরকে লম্বা আলোচনার মাধ্যমে খুব সুন্দর করে তাদেরকে দেওয়া হয়েছে, পরিপূর্ণ অধ্যায় দেওয়া হয়েছে, তারপরে আবার 18-20টা Board সলভও তাকে শেখানো হয়েছে। তো ভুল করে কেউ আইসাও যদি পড়ো আমার পেড গ্রুপের কেউ, তাহলে অবশ্যই একটা হাই হ্যালো দিয়ে যায় এবং কোর্স সম্পর্কে তুমি যদি বলতে চাও তাহলে অবশ্যই আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। এখন যারা কথা হলো যে যারা আবদার করে এই সলভটা নিয়ে আসছো, আমি তাহলে আশা করতেছি তুমি এটা পারো, কারণ তুমি যদি HTMLটা না পারো তাহলে তুমি এই Board সলভে তুমি কি বুঝবে, এখানে অনেক কিছুই তুমি বুঝতে পারবে না। তাহলে আমি আশা করতেছি তুমি HTML শিখছো, বাট তোমার কাছে এই প্রশ্নটা কি লাগতেছে, একটু হার্ড লাগতেছে। আর যারা টুকিটাকি ক্লাস করে এখানে চলে আসছো তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমাদের একবারে স্বল্প মূল্যে যে কোর্সটা আছে Easy ICT স্কুলের অধ্যায় 4-এর যে কোর্সটা আছে, এছাড়াও 5-এরও কোর্স আছে, এগুলো তুমি কমপ্লিট করে ফেলতে পারো। তাহলে অধ্যায় 4 আর 5-এ তোমার কোনো ধরনের প্রবলেম থাকবে না। আর আমাদের কোর্স সম্পর্কে কোনো রিভিউ অথবা আমাদের চ্যানেলের ফিউচার কার্যক্রম অথবা ডিসকাউন্ট সম্পর্কে কোনো রিভিউ যদি তুমি জানতে চাও তাহলে বা ডিসকাউন্ট সম্পর্কে যে কোনো রকম তথ্য যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই এখানে একটা ফেসবুক পেজ দেওয়া আছে, ওই পেজটা তুমি ভিজিট করতে পারো। এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যেখান থেকে তুমি তথ্য সংগ্রহ করতে পারো। তাহলে এখন কথা হলো যে আমাদের Dinajpur বোর্ড 2024-এ, Dinajpur বোর্ড 2024-এ প্রশ্নটা তুমি এখানে দেখতে পাচ্ছ। আর এইখানে আমাদের দুইটা উদ্দীপক দেওয়া আছে, এটা হলো দৃশ্যকল্প একের যে উদ্দীপকটা, যেটা আমি গরুর গ নম্বর যেহেতু ব্যাখ্যা করতে হবে তাই আমি এখানে লিখে রাখছি সরাসরি। আর এখানে হলো দৃশ্যকল্প 2। এবার চলো আমরা প্রশ্নটা সমাধান করি। তো সবার প্রথমে দেখো এখানে কি আছে, সেটা হলো HTML tag কি। একবার বেসিক একটা প্রশ্ন, আমি সুন্দর করে গুছায় বলতেছি, তুমি এখান থেকে যেভাবে ভালো লাগে তুমি লিখে দিও, ঠিক আছে। তাহলে দেখো যে HTML ট্যাগটা কি, তুমি বলবা HTML tag হলো কিছু নির্দিষ্ট কিওয়ার্ড, ঠিক আছে, বা HTML tag হলো কিছু কিওয়ার্ড যা কি করে, যা নির্দেশককে সুনির্দিষ্ট করে দেয়। এখন কথা হলো নির্দেশকটাকে, ওই যে যেখানে তুমি কোড করবা ওই কোডের ভিতরে ট্যাগগুলো কি করে, ট্যাগগুলো সুনির্দিষ্ট করে দেয়। সুনির্দিষ্ট করে দেয় কোন জিনিসগুলা, যে আমাদের যেই কন্টেন্টগুলো আছে এগুলো ওয়েব ব্রাউজারে কিভাবে প্রদর্শিত হবে। তাহলে ভালো করে বুঝো, আমি আগে ভাঙ্গায় বললাম, তারপর আমি এটার সংজ্ঞাটা বলতেছি। তাহলে তুমি যদি এক কথায় বলতে চাও তাহলে বলতে পারো যে HTML tag হলো কিছু কিওয়ার্ড যা নির্দেশককে সুনির্দিষ্ট করে দেয় এবং ওয়েব ব্রাউজারে বিষয়বস্তুগুলো কিভাবে প্রদর্শিত হবে তা সাজানোর নির্দেশ দেয়। ঠিক আছে, কথাটা একটু গুছায় বললাম, এইভাবেই তুমি সংজ্ঞাটা লিখে দিও। আচ্ছা, এর পরবর্তীতে যে প্রশ্নটা আছে দেখো, সেটা হলো ডোমেইন নেমে গুরুত্ব ব্যাখ্যা করো। তোমরা যারা অধ্যায় সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া আছে তারা কিন্তু জানো যে আইপি অ্যাড্রেসের পরবর্তী যে টপিকটা আমরা পড়ছিলাম সেটা হলো ডোমেইন নেম। ঠিক আছে, বা তোমরা যে আইপি অ্যাড্রেসের পরবর্তী টপিকটা পড়ছো সেটা হলো ডোমেইন নেম। আইপি অ্যাড্রেসটা কী ছিল? আইপি অ্যাড্রেসটা ছিল মূলত হলো সংখ্যার মাধ্যমে যে অ্যাড্রেসটা ছিল সেটা। হ্যাঁ, তো আইপি অ্যাড্রেস ভার্সন 4 ভার্সন 6 এর যে ব্যাপারগুলো আছে এগুলো তোমরা আশা করি তুমি কোনো না কোনোভাবে শিখছো। তো এখন কথা হলো ওই জিনিসগুলো কী ছিল, ওই জিনিসটা মনে রাখা কঠিন ছিল, তার জন্যে আমাদের পরবর্তীতে এই আইপি অ্যাড্রেসটারে কিছু কনভার্ট করা হয়েছিল, এটাকে মানে আক্ষরিক দিকে কনভার্ট করা হয়েছিল, যাতে মানুষ যে অক্ষরগুলো বুঝে ওই টাইপের জিনিসগুলো, অর্থাৎ সহজ কথা হলো ইংরেজি ভাষার যে অক্ষরগুলো আছে সেগুলো দিয়ে আমাদের ওই আইপি অ্যাড্রেসটাকে রূপান্তরিত করা হয়েছিল। এবং পরবর্তীতে এই রূপান্তরের মাধ্যমে যে নামগুলো আমরা তৈরি করলাম সেটাকে আমরা বলতেছিলাম ডোমেইন নেম। এখন কথা হলো এটা তাহলে সুযোগ সুবিধাটা কি? এটা সুযোগ সুবিধাটা কি? এটা সুবিধা হলো যে ওই যে আইপি অ্যাড্রেসটা ছিল ওই জিনিসগুলো তো আমাদের জন্য মনে রাখা কি ছিল, কষ্টকর ছিল, কারণ এক একটা ওয়েবসাইটের এক একটা সার্ভারের এক এক রকম আইপি অ্যাড্রেস, এতগুলো নাম্বার তো আমরা মনে রাখতে পারি না, কারণ আমি আইপি অ্যাড্রেস 4 আইপি অ্যাড্রেস 6 এরও ব্যাপার স্যাপার আছে, তো এতগুলো নাম্বার তো আমরা মনে রাখতে পারি না। তাহলে ডোমেইন নেমটা যেহেতু মানে আক্ষরিক টাইপের অর্থাৎ অক্ষর টাইপের, অর্থাৎ আমরা ইংরেজি ভাষা যে সহজে ব্যবহার করি ওই টাইপের, বা আমরা যে বাংলা ভাষা সহজে ব্যবহার করি ওই টাইপের, এই জন্য ওই ডোমেইন নেমটা কি সহজেই মনে রাখা যায়। ঠিক আছে, তার পরবর্তীতে তুমি বলতে পারো কি, তার পরবর্তীতে বলতে পারো যে একটা ডোমেইন নেম যদি আমরা দেখি তাহলে ওই ডোমেইন নেম থেকে আমাদের যে কোনো একটা তুমি স্কুলের ওয়েবসাইট দেখো অথবা যে কোনো একটা পত্রিকার ওয়েবসাইট দেখো, যে ধরো ittefaq.com, বা তুমি যে কোনো রকমের একটা বা বাংলাদেশের যে এডুকেশনাল সাইট আছে ওইরকম যদি একটা ডোমেইন নেম তুমি দেখো, তো ওই যে বাংলাদেশ এডুকেশনাল Board.edu এরকম কিছু একটা দেখলা, তাহলে এটা দেখে কিন্তু তুমি বুঝতে পারো যে এটা হলো কি, এটা হলো একটা এডুকেশনাল সাইট এবং এখানে এই ধরনের তথ্যগুলো থাকতে পারে, তুমি কিন্তু আইডিয়া পেয়ে যাও। তাহলে একটা ডোমেইন নেম থেকে কি করতে পারি আমরা, ডোমেইন নেম থেকে ওই প্রতিষ্ঠান সম্পর্কেও একটা ধারণা আমরা লাভ করতে পারি। তাহলে আমরা কিন্তু এইখানে 2 মার্কের জন্য দুইটা মূল বৈশিষ্ট্য বা দুইটা মূল গুরুত্ব আমরা বলতে পারতেছি যে আমাদের ডোমেইন নেমটা আমাদের সহজ মনে রাখাটা খুবই সহজ এবং ডোমেইন নেমটা আমাদের ব্যবহার করাও সহজ, অর্থাৎ সার্চ বারের ভিতরে আমরা ডোমেইন নেম লিখে সার্চ করলে খুব সহজে একটা ওয়েবসাইটকে আমরা পেয়ে যাই। এছাড়াও আমাদের যে আইপি অ্যাড্রেস ভিত্তিক যেই অ্যাড্রেসগুলো ছিল সেগুলো আমাদের যেহেতু মনে রাখা একটু কষ্ট, ওই ক্ষেত্রে কিন্তু ডোমেইন নেমটা মনে রাখাটা অনেকটাই সহজ এবং অনেকগুলো ডোমেইন নেম আমরা খুব সহজে মনে রাখতে পারি এবং ব্যবহার করতে পারি। দ্বিতীয় যেটা বললাম যে একটা ডোমেইন নেম দেখলে আমরা কি করতে পারি, মোটামুটি আইডেন্টিফাই করতে পারি যে এটা কোন ধরনের পেজ এবং এটা সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা আগে থেকেই লাভ করতে পারি, যেটা আমাদেরকে এই ধরনের ডোমেইন নেম বা ডোমেইন অ্যাড্রেসগুলো মনে রাখতে আরও বেশি সাহায্য করে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন যেটা আছে সেটা দেখো যে উদ্দীপকের দৃশ্যকল্প 1 এর কাঠামো লেআউট বর্ণনা করো। এখন কথা হলো একটা জিনিস আগে ভালো করে বুঝো যে আমাদের পরবর্তী যে প্রশ্নটা বলছে উদ্দীপক যেই এক দেওয়া আছে, তুমি এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা তোমাকে আমরা যে HTML এর সাধারণ কোডগুলো করি তার একবারে বেসিক ট্যাগগুলো যেটা আছে ওই ট্যাগগুলো দিয়ে একটা কি দেওয়া আছে, একটা গঠন টাইপের একটা জিনিস দেওয়া আছে, যেটাকে আমরা HTML এর একটা কি বলতে পারি, যেটাকে আমরা HTML এর একটা সাধারণ লেআউট বলতে পারি। এখন কথা হলো তোমাকে যে প্রশ্নটা করছে যে এই লেআউটটা বর্ণনা করো, তাহলে বর্ণনা করতে গেলে কিন্তু আমাদের এরকম কোনো কোড লেখার দরকার নেই। তুমি চাইলে এটা গরুর গ নাম্বারে আবার লিখতে পারো, তারপরে বর্ণনা করতে পারো। আর যদি তুমি না চাও তাহলে সরাসরিও তুমি বর্ণনা করতে পারো। এখন কথা হলো বর্ণনাটা কী ধরনের হবে সেটা আমার কথাটা ফলো করে একটু কষ্ট করে। তাহলে সবার প্রথমে তুমি সুন্দর করে বলবা যে উদ্দীপকের দৃশ্যকল্প এক যেটা, সেটা হলো একটা HTML এর লেআউট, ঠিক আছে। এখানে কি হয়েছে, এখানে আমাদের পরিপূর্ণ HTML এর যে কাঠামোটা আছে বা আমাদের পরিপূর্ণ HTML এর যে ডকুমেন্টটা আছে এটা HTML এবং HTML এর অভ্যন্তরে থাকে। সুন্দর করে বাংলায় লিখবা, ঠিক আছে। যে আমি যে এখন বললাম যে আমাদের এখানে পরিপূর্ণ ডকুমেন্টটা HTML এবং এই HTML এর ভিতরে থাকে, এটা কিন্তু তুমি লিখে দিবা সুন্দর করে যে আমাদের HTML, ঠিক আছে, যে HTML এবং কি বলবা যে স্ল্যাশ দিয়ে আবার HTML এর অভ্যন্তরে থাকে। তাহলে আমি যে কথাগুলো বলতেছি ওইখানে যখন ট্যাগের নামগুলো বলবো, ট্যাগগুলোকে তুমি এইভাবে সুন্দর করে লিখে দিবা, ঠিক আছে। তাহলে আমি সহজ কথা কি বললাম যে এটা হলো আমাদের একটা সাধারণ HTML এর লেআউট, ঠিক আছে, এবং আমাদের HTML এর পরিপূর্ণ যে ডকুমেন্টটা আছে অর্থাৎ HTML এর মূল যেই কাজগুলো আছে এটা কার ভিতরে থাকে, এটা থাকে হলো আমাদের HTML এবং এই HTML এর মাঝখানে। তাহলে সুন্দর করে আমরা লিখে দেবো যে এর অভ্যন্তরে থাকে। আমাদের HTML এর পরবর্তী আমরা কিন্তু এই যে কথাটা বলতেছি তখন আমরা এটা কি করব, এটা আমি লিখবো যে HTML এর পরবর্তী যে ট্যাগটা আমাদের আসে সেটা হলো কি, সেটা হলো আমাদের হেড সেকশন, ঠিক আছে। তাহলে HTML এর পরে আমাদের মূল কাজটা করতে হয় কিসের, হেড সেকশনের। হেড সেকশনটা এখানে মূল কাজটা কি, এখানে হেড সেকশনের মূল কাজটা হলো আমরা এখানে টাইটেল টাইপের কাজ করতে পারি বা এখানে আরও অনেক ধরনের কাজ করা যায়, মেটা টাইপের কাজ করা যায়। তোমরা সবসময় টাইটেলটাই দেখছো যে আমরা হেডের ভিতরে হেড সেকশনে হেড ট্যাগটা ব্যবহার করতেছি এবং এর ভিতরে টাইটেলের কাজ করতেছি, ঠিক আছে। এখন তোমরা কিন্তু অনেকেই জানো না যে এখানে আরও অনেকগুলো ট্যাগের কাজ করা যায়, যার ভিতরে একটা অনেক ইম্পর্টেন্ট ট্যাগ আছে যার নাম হলো মেটা। তাহলে ওই যে মেটা ট্যাগ আছে ওইটার ভিতরেও কিন্তু আমরা অনেক রকমের কিওয়ার্ড বা আইডেন্টিফায়ার ওইটার ভিতরে ব্যবহার করতে পারি, কিওয়ার্ড ব্যবহার করতে পারি। তাহলে সহজ কথা বললাম কি যে আমাদের HTML এর পরবর্তী যেই সেকশনটা আসতেছে তার নাম হলো হেড সেকশন, এবং হেড সেকশনে আমরা হেড ট্যাগ ব্যবহার করি, ঠিক আছে, হেড ট্যাগটা ব্যবহার করি এবং এর অভ্যন্তরে আমরা টাইটেলের কাজটা করি, পেজের যে টাইটেলটা আছে তার কাজটা আমরা এই টাইটেল ট্যাগের মাধ্যমে করতে পারি। এছাড়াও আমরা এই হেড সেকশনের ভিতরে মেটা ট্যাগের কাজ করে থাকি। এটুকু একটু লিখতে পারো। এর পরবর্তীতে তুমি বলতে পারো যে আমাদের <clears throat> টাইটেলটা শেষ হওয়ার পরে আমরা হেডটাকে ক্লোজ করে দিই এবং পরবর্তীতে হেড সেকশন শেষ হওয়ার পরবর্তীতে আমাদের বডি সেকশন শুরু হয় এবং এই বডি সেকশনের ভিতরে কি থাকে, আমাদের HTML এর যে HTML এর মাধ্যমে যে তৈরিকৃত যে পেজটা আছে যেটা ব্রাউজারে প্রদর্শিত হবে, ওইখানে যে ধরনের কন্টেন্টগুলো আমি রাখতে চাই বা ওইখানে আমি যদি হাইপার লিঙ্ক রাখতে চাই, ওইখানে যদি টেক্সট ফরম্যাটিং রাখতে চাই, অর্থাৎ বিভিন্ন রকম লেখার ডিজাইন আসবে, বিভিন্ন রকম লিঙ্ক আসবে, বিভিন্ন রকম ছবি আসবে, এই সকল জিনিসগুলো কোথায় থাকে? এই সকল জিনিসগুলো ধারণ করে হলো আমাদের এই বডি সেকশনের কি ভিতরে, ঠিক আছে? এবং তার পরবর্তীতে আমাদের কি হয়, HTML tag শেষ করার মাধ্যমে আমাদের পরিপূর্ণ কাজটা শেষ হয়। তাহলে এই জিনিসটাকে সুন্দর করে যদি তুমি গুছা লিখতে পারো তাহলে এখান থেকে তুমি একটা ভালো মার্ক নিয়ে আসতে পারবা। এর পরবর্তীতে কি বলছে দেখো, ঘোড়ার ঘ নম্বর প্রশ্নে বলছে যে উদ্দীপকের দৃশ্যকল্প 2 এর ওয়েব পেজটি প্রদর্শনের জন্য HTML code লেখো এবং ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার হতে দেখা যাবে, এর জন্য তুমি কোন ধরনের পদক্ষেপ নেবে ব্যাখ্যা করো। তাহলে ভালো করে বুঝো, এখানে কাজ আছে দুইটা। আমরা প্রথমে এখানে যে দৃশ্যকল্প 2 দেখতেছি তার জন্য আমরা HTML কোডটা করব এবং তারপরে কথা হলো যে আমরা কোন কাজ করলে এই যে তুমি কোডটা করছো তার আউটপুটটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো কম্পিউটার থেকে তুমি দেখতে পারবে, সেই ব্যবস্থা আমরা করব এবং ওইটার অ্যান্সারটা তুমি জানো আমি আশা করি। আগে আমি কোডটা বুঝাই দিই, তারপরে ওইটা সম্পর্কে আমি ধারণা দিব। তাহলে দুঃখিত, দেখো কোডে কি আছে। কোডে এখানে বলছে welcome to 2024 বা 2024, তারপরে দিছে ক্লাস, তারপরে দেখো ICT, তারপরে হলো ICT content, নিচে 1 2 আর 10 হলো উপরে। এখন আমাদের স্টুডেন্টগুলো যারা তোমাদের সাধারণ স্টুডেন্ট তোমরা যারা আছো তাদের হয়তো সমস্যা হয়েছে যে এইখানে আবার কি কাজ করছে, এই জিনিসটা তোমরা বুঝতে পারতেছো না, এবং সাধারণ লেখার পরে একটু একটু করে ফাঁকা আছে যে জিনিসটা তোমরা মনে হয় বুঝতে পারতেছিলে না, তার জন্য হার্ড লাগতেছে। এখন আমি কোডটা তোমাকে বুঝাই দিই যে আমরা এটাই আমরা কি করছি। তাহলে আমরা HTML নিলাম, তারপরে বডি নিলাম। সাধারণত যেভাবে কোড করি আমরা হেড সেকশনটা সাধারণত লিখি না, এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আমার কোর্সে আছে, তোমরা আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কোর্সটা কমপ্লিট করতে পারো ইনশাআল্লাহ। এরপরে আমার প্রথম কাজটাই হলো welcome to 2024। তাহলে আমরা সবার প্রথমে কি করলাম, পি দিয়ে পি ট্যাগ নিয়ে, কেন পি ট্যাগ ইউজ করছে আমি কিন্তু ধরেই নিছি তুমি কিন্তু কি HTML এর এই অধ্যায়টা পারো, ঠিক আছে? আমি কিন্তু এখন প্রতি ট্যাগের ব্যাখ্যা দিতে গেলে ভাই আমি ক্লাস নিতে পারবো না। তাহলে আমি ধরে নিছি তুমি এটা পারো, এরপরে তুমি Board Solve দেখতেছো। তাহলে আমার প্রথম কাজটা কি, যে আমাদের প্রথম কাজটা হলো পি ট্যাগটা এখানে কি কাজ করতেছে, welcome to. এরপরে আমাদের তুমি কোশ্চেনটা দেখতে পাচ্ছ, আমি হাতে লিখে তো আর বোল্ড করতে পারতেছি না, কোশ্চেনটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো যে এরপরে আমাদের 2024 যেটা, এটা একটু গাঢ় হয়ে আছে, এই জন্য বোল্ড দিয়ে ওকে গাঢ় করে দিছি। এরপর নিচের লাইনে যাবো, তাই আমরা এখানে ব্রেক দিছি, নিচের লাইনে আসলাম। এবার এখান থেকে নিচের লাইনে আসার পরে আমি দেখতেছি যে একটু ফাঁকা দিয়ে, মোটামুটি একটা ভালো ফাঁকা দিয়ে পরে কি আছে, ক্লাস লেখা আছে। এবং আমরা এই ফাঁকা জায়গার জন্য যেই কোড ওয়ার্ডটা শিখছি সেটা কি ভালো করে বুঝো, সেটা হলো NBSP, NBSP এই শব্দটা, এটার মানে হলো কি নন ব্রেক স্পেস, ঠিক আছে? এবং এটা আমাদের শেষে এভাবে কি করতে হয়, সুন্দর করে বন্ধ করে দিতে হয়। এই জিনিসটা কি তৈরি করে, এই জিনিসটা হলো ব্রেক না দিয়ে, অর্থাৎ লাইনকে না ভেঙে একটা কি করে স্পেস তৈরি করে, একটা জায়গা তৈরি করে, ঠিক আছে? তুমি কোডের ভিতরে যতগুলাই স্পেস বাটনে ক্লিক করো না কেন, এত বড় ফাঁকা দাও না কেন, অনলাইনে যায় মানে ব্রাউজারে যায় দেখবা, আউটপুটে যায় দেখবা কি যে কোনো ফাঁকাই আসে না, একটা ঘর মানে একটা স্পেস খালি ফাঁকা আছে। তাহলে আমরা যে এখানে এত বড় একটা স্পেস দিব, তাহলে এই স্পেসটা তো ব্যবস্থা করতে হবে। তাহলে সহজ করে যদি ব্যবস্থা করতে চাই আমি, সহজ করে, এখানে জটিল কিছু আমি আনতে চাচ্ছি না, কেউ আনছে কি আনে নাই ওটা আমার যায় আসে না, আমি এভাবে করছি, করে এটার আউটপুট হুবহু মিলাই দিছি। সো তোমরা এটা করতে পারো। তাহলে এখানে কাজটা কি, আমি এখানে এটার জন্য কি দিলাম, এই যে নন ব্রেক স্পেস দিলে ছোট একটা জায়গা সৃষ্টি হয়। তাহলে আমরা কি করলাম, তোমার একটা দুইটা দিলাম, তাহলে দিয়ে এখানে একটা জায়গায় ছোট একটা জায়গা সৃষ্টি করলাম, তাহলে নন ব্রেক স্পেস দুইটা ব্যবহার করলাম, ঠিক আছে। তাহলে দুইটা স্পেস এখানে জায়গা তৈরি হলো। এরপরে ক্লাসটা দেখো তুমি প্রশ্নে আমার পিছনের দিকে দেওয়া আছে আশা করি। তো প্রশ্নে দেখতেছো তুমি ক্লাসটা কি আছে, ক্লাসটা হলো বোল্ড আকার আছে। তাহলে আমরা এটা এই যে বোল্ড দিয়ে বোল্ড দিয়ে তারপরে পরবর্তী লাইনে চলে আসলাম, এটুকু আমার শেষ। এবার পরবর্তী লাইনে আসার পরে, ঠিক আছে, আমরা পরবর্তী এখানে আসার পরে এখন কি কাজ করবো, এটাই হলো সবার ডাউট, মানে সবার ডাউট হলো এটা যে আমরা এখন কি <clears throat> কাজ করব। তাহলে দেখো আমি যখন এই কাজটা কমপ্লিট করে ফেললাম, এইটুকু তো করে ফেলছি আমরা, তাই না? এই যে দেখো এইটুকু আমরা কি করে ফেলছি, শেষ করে ফেলছি। তাহলে এইটুকুকে আমি আর না দেখি, মনে করো যে এইটুকু আর নাই এখানে শেষ। তাহলে এখন যদি আমি তোমাকে কাজ দিই যে আয়ের উপরে সি, সি এর উপরে টি লিখবা তুমি, এই কাজটা কিন্তু তুমি পারো, সুপার স্ক্রিপ্ট ট্যাগ দিয়ে করে, সুপ SUP, ঠিক আছে। তাহলে আমি কিন্তু এই কাজটা করলেই কিন্তু হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু জটিল চিন্তা ভাবনা করার কিছু নাই। অনেকে চিন্তা করতে পারো ভাই আমি তাহলে অনেকগুলাই যে স্যার এটা বলছেন অনেকগুলা নিয়ে একবার টিকে এখানে দিব, পরে ব্রেক দিয়ে নিচে লাইনে যাবো, আবার অনেকগুলা দিয়ে সি কে এখানে দিব, পরে ব্রেক দিয়ে নিচে লাইনে যাবো, অনেকগুলা আবার কয়েকটা ইউজ করে আইকে এই সাইডে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে তুমি এটা করলেও আউটপুট আসবে কাছাকাছি, বাট স্যারদের লজিক যেটা, যেহেতু ICT এত সুন্দর করে সাজায় দিচ্ছে একটার উপর আরেকটা, স্যারদের লজিকে তুমি যদি চিন্তা করো, স্যার কিন্তু এটাই চাইছে তোমার কাছে যে তুমি এখান থেকে নিচে আসার পরে ফার্স্টে আয়ের কাজ করবা, পরে সি উপরে উঠা দিবা, সির উপরে আবার কি উঠে দিবা, টি উঠা দিবা, জিনিসটা এইভাবে হবে। তাহলে এই কাজটা করার জন্য আমরা কি করবো, একটু তাকায় দেখো যে ক্লাস তো আছেই, এটা থেকে আরেকটু ভিতরে চলে গেছে। আমরা তাহলে এইখান থেকে আসার পরে এটুকু শেষ, আমি সবার প্রথমে তাহলে কি করব, আয়ের কাজ করব, তারপরে আয়ের উপরে সি কে দিব, তার উপরে টি কে দিব। কথা বুঝে আসছে? এইটুকুই কাজ। তাহলে এখন এই আইটা যেহেতু একটু অনেকগুলো ফাঁকা, অনেকখানি ফাঁকা করে আসছে, তাহলে এই আইটার জন্য আমি এখানে কি করব, ফাঁকা সৃষ্টি করব। আর ফাঁকা সৃষ্টি করার জন্য আমার কি তৈরি করতে হবে, মানে কি দিতে হবে, তাহলে আমাকে এই যে দেখো, এই যে বিআর দিয়ে এই যে ক্লাস শেষ করার পরে আমি কি করছি, নিচে এসে এই যে একটা দুইটা তিনটা এনবিএসপি দিছি, ঠিক আছে। এটা আমি দিছি জাস্ট আমার মনে হয়েছে তিনটা দিলেই হবে, তাহলে তিনটা আমি এখানে দিছি, দেওয়ার কারণে কি হলো, একটা ফাঁকা জায়গা তৈরি হলো। এরপর আমি কি কাকে ধরছি, আইকে ধরছি, ঠিক আছে। এই যে তোমার আইকে ধরছি, এবং তুমি প্রশ্নে দেখতে পাচ্ছ যে আইটা বোল্ড আকারে আছে, এই জন্য এই যে আমরা বোল্ড দিয়ে আইটারে ধরলাম, ঠিক আছে। এরপরে আয়ের উপরে কে আছে, সি আছে। এখন আয়ের উপরে যদি সি উঠাইতে চাই তাহলে আমার কি ব্যবহার করতে হবে, SUP ব্যবহার করতে হবে। সো এখন একটা কথা হলো, আয়ের উপরে এই যে আই, ভালো করে বুঝো, এটা যদি আই হয়, আয়ের উপরে সি কিন্তু এইখানে নাই, একবারে কাছে নাই, ঠিক আছে। আয়ের উপরে সি আছে কিন্তু একবারে গায়ের সাথে লাগানো কিন্তু না, একটু ফাঁকা আছে। আর একটু ফাঁকা মানে আমরা কি ব্যবহার করব, এই কোড ওয়ার্ডটা ব্যবহার করব। তাহলে এই যে একটু ফাঁকাটা আছে এটা তো দিতে হবে। তাহলে এই জন্য আমরা কি করছি, যে আয়ের উপরে সি, সিটাও গাঢ়, এই জন্য সিটাকেও বোল্ড করা আছে, কিন্তু একটু ফাঁকা রেখে। তাহলে আয়ের উপরে, তাহলে এই যে বোল্ড দিয়ে গাঢ় আই করলাম, আয়ের উপরে গেলাম, উপরে যে একটু ফাঁকা দিলাম, ঠিক আছে, উপরে যে একটু ফাঁকা দিলাম, দেওয়ার পরে কি করলাম, এই যে আবার বি দিয়ে বি দিয়ে মাঝখানে সি দিয়ে দিলাম। তার মানে কি আয়ের উপরে সি বসলো, গাঢ় হয়ে বসলো এবং কি একটু ফাঁকায়। তাহলে আয়ের উপরে সি বসলো, গাঢ় হয়ে বসলো এবং একটু কি তৈরি হয়েছে, এটার জন্য একটু ফাঁকাও তৈরি হয়েছে। এখানে কোড ওয়ার্ড এবং ট্যাগগুলো কোন সিরিয়ালে ব্যবহার করা হয়েছে সেই জিনিসটা তোমরা একটু দেখো। আমি অতিরিক্ত কথা বলতে হইতেছে এই কারণে, কারণ আমার কনফিউজ লাগে যে আসলে তুমি এই জিনিসটা পারো কিনা। যদি একবারেও একটু আইডিয়া থাকে তাও যেন আমার বোঝানোতে তোমার হয়ে যায়, এই জন্য আমাকে এত সূক্ষ্মভাবে বুঝাইতে হইতেছে। তাহলে আমি I bold করে নিলাম, তারপর উপরে গেলাম, একটু ফাঁকা দিলাম, এই যে একটু ফাঁকা দিলাম। এবার সিও দেখতেছি বোল্ড, তাই সিকেও আবার বোল্ড করে নিলাম। এবার সি এর উপরে আবার যেতে হবে, তাহলে সি এর উপর যদি আবার যাও তাহলে আরেকটা সুপ ইউজ করব, ঠিক আছে। এই যে আরেকটা সুপ ব্যবহার করলাম, তাহলে কোথায় গেল, সি এর উপরে গেল, ঠিক আছে, এটা কিন্তু এন্ড। তাহলে এটা দিয়ে আমরা কোথায় গেলাম, সি এর উপরে গেলাম, সি এর উপরে গেলাম। এবার সি এর উপরে যে আবার একটু আছে, ফাঁকা আছে, এই ফাঁকার জন্য তাহলে আমরা আবার কি দিব, এই যে এনবিএসপি দিলাম, ঠিক আছে। এবার টিটা আবার কি গাঢ় হয়ে আছে, এই জন্য টিটাকে আবার কি করে দিলাম, বোল্ড করে দিলাম। তাহলে আয়ের উপরে সি নিছো, সি এর উপরে টি নিছো, তাহলে দুইটা সুপ ইউজ করছো না, দুইটা স্যুপ ইউজ করছো না, এই যে একটা আর আরেকটা কোথায়, এই যে একটা। তাহলে কাজ শেষ হওয়ার পরে কয়টা বন্ধ করতে হবে, ঠিক আছে, স্যুপে তো ক্লোজিং আছে, তাহলে এই যে একটা, এই যে একটা, তাহলে দুইটা স্যুপ তুমি ব্যবহার করছিলা, তুমি দুইটা স্যুপ আবার কি করে দিলা, বন্ধ করে দিলা, ঠিক আছে। তো এই অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমরা শিখছো কিনা আমি আসলে জানি না, যদি কোনো রকম মনে ঘাপলা থেকে থাকে অবশ্যই আমাদের কোর্সে ঢুকে যাও। তাহলে আমরা দুইটা, এই যে দুইটা আবার এখানে কি করে দিলাম, বন্ধ করে দিলাম। তাহলে আমাদের ফাইনালি দেখো আমরা এই যে আয়ের পরে এই সরি এটার পরে এখানে আসছি, আইসা আয়ের উপরে সি, সি এর উপরে টি দিলাম এবং এটার কাজ পরিপূর্ণ করে দিলাম। তোমার যখনই এটার কাজ ভালো করে বুঝো, এটার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এই টোটালটার কাজটা কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমরা এবার ব্রেক দিলে কোথায় যাবে, এই টোটাল কাজ থেকে বের হয়ে সে নিচে চলে আসবে। এবার আমরা কি করলাম, ফাইনালি আমরা এটা শেষ করার পর একটা ব্রেক দিলাম, এখান থেকে এই যে নিচে চলে আসলাম। এবার এখানে দেখতেছি মোটামুটি একটা ফাঁকা জায়গা আছে, তাই আবার এনবিএসপি এনবিএসপি দিলাম, এক দুইটা দিও বা দুই তিনটা দিও। দেওয়ার পর এবার কি আছে, ICT কন্টেইন। তাহলে এই যে ICT, তারপরে কি কন্টেইন, এবার কি নিচে আছে 1, তাহলে নিচে 1 থাকলে কি সাব 1 সাব ক্লোজ করে দিছি, কারণ নিচে এই যে এইটুকুই খালি নিচে আছে, 1 নিচে আছে শেষ, আর কিছু না। তো এই জন্য আমরা এই যে সাবমেরিন নিচে থাকে, ঠিক আছে, আর ওর নাম কি সাবস্ক্রিপ্ট, আমি জাস্ট মনে রাখার জন্য তোমাদের বলি। তাহলে এই যে সাব দিয়ে যে 1 নিচ্ছি, 1 নিয়ে কোথায় আছে, 1টা নিচে আছে। আবার এই যে সাবটা বন্ধ করে দিচ্ছি কারণ এই নিচের কাজটা এখানেই শেষ। তারপরে এই যে 2, সাধারণ 2, এই যে 2, তারপর আবার উপরে লিখতে হবে কি, উপরে লিখতে হবে সুপ, সুপ দিয়ে 10, 10টার আবার কি করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি কারণ কাজটা এখানেই শেষ। এখানে কিন্তু কি হয়েছে, আয়ের উপরে সি, সি এর উপরে টি, দুইটা কথা ছিল, এই জন্য আমরা এভাবে করছি। আর এখানে শুধু কি 2 এর উপরে 10 শেষ, এই জন্য কি এই যে 2 2 এর উপরে 10 এবং শেষ। কথা বোঝা আসছে? এর পরবর্তীতে আমাদের কি আছে? এর পরবর্তীতে আমার কাজ শেষ, পি দিয়ে বডি দিয়ে HTML দিয়ে আমরা বন্ধ করে দিছি। তো আশা করি এত মানে গভীরভাবে কেউ বলবে না, তো আশা করি এতটা বলার পরে তুমি মানে বুঝতে পারছো জিনিসটা, ঠিক আছে? এইবার চলে আসো আমাদের কোশ্চেনের পরবর্তী পার্টে। এখানে বলছে কি দেখো, যে এখানে বলছে সহজ করে দেখো, এটা খালি আমি একটু বলে দিব, হ্যাঁ, যে এই কাজটা করার পরে ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার হতে দেখা যাবে এবং এর জন্য তুমি কোন ধরনের পদক্ষেপ নেবে বিশ্লেষণ করো। তাহলে এখন কথা হলো যে ওয়েব পেজটা যে কোনো স্থান থেকে যে কোনো কম্পিউটার দেখা যাবে, এটার জন্য আমাদের মেন কাজ যেটা করতে হবে সেটা হলো সার্বজনীন দৃশ্যমান কীভাবে করা যায় এই পেজটা। আর সার্বজনীন দৃশ্যমান কীভাবে করা যায় সেটা হলো ওয়েব পাবলিশিংয়ের মাধ্যমে। আর ওয়েব পাবলিশিংয়ের পরিপূর্ণ অ্যান্সারটা তুমি কোথায় পাবে? এই যে আমাদের এই প্লেলিস্টটা আছে, এটার ভিতরে তুমি দেখো একটা থাম্বনেইল সুন্দর করে দেওয়া আছে যে ওয়েব পাবলিশিং সম্পর্কে ওই ক্লাসটা নেওয়া হয়েছে। আমি তোমাকে কাইন্ডলি বলতেছি যে তুমি ওইখানে ওই ক্লাসটা করে ফেলাও, তাহলে বাকি কোশ্চেনের যে অ্যান্সারটা আছে তুমি ওইখান থেকে লিখতে পারবা। তাহলে ওয়েব পাবলিশিং সম্পর্কে ওখানে জানবা কি কি, যে আমাদের ওয়েব পাবলিশিংয়ের চারটা ধাপ আছে, সেটা হলো ওয়েব পেজ ডিজাইন করবা, তারপরে ডোমেন নেম নিবন্ধন করবা, তারপরে হোস্টিং করবা, তারপরে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO করবো আমরা, ঠিক আছে? তাহলে এই চারটা কাজ করলে আমরা আবার এই ওয়েবসাইটটা কি করতে পারবো, আমরা এই পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো কম্পিউটারে দেখতে পারবো। আশা করতেছি এত গভীরভাবে বোঝা দেওয়ার পরে তোমার এ ধরনের প্রশ্নে আর কোনো সমস্যা হবে না। এরপরে যদি তোমার এখানে কোনো জিনিস বুঝতে কঠিন বা কষ্টকর মনে হয়ে থাকে, তার মানে ধরে নাও যে তুমি HTMLটা ভালোভাবে আসলে শিখো নাই স্যার। তাহলে তোমার যদি কোনো রকম ল্যাকিংস তোমার মনে হয় যে আমার আরও জানতে হবে বা পড়তে হবে, তাহলে আমি তোমাকে অবশ্যই আবদার করবো যে আমাদের যে অধ্যায় 4-এর যে কোর্সটা আছে, পেড কোর্সটা, ওইটা তুমি নিয়ে ফেলাও, তোমার HTML সম্পর্কে আর কোনো ধরনের প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ, ওইটা পরিপূর্ণ কমপ্লিট করলে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ক্লাস দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।